আজকের ভিডিওটা আমার সেই সমস্ত ভাই বোনদের জন্য হতে যাচ্ছে যারা এবছর সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিলে, এখনও তোমাদের মাধ্যমিকের রেজাল্ট হাতে আসেনি, কিন্তু তোমরা ভাবছো যে আইটিআই করবে। এবং এছাড়াও আমার সেই সমস্ত ভাই বোন যারা তোমরা এর আগের বছর মাধ্যমিক দিয়েছো বা তার আগের বছর দিয়েছো বা তার আগের বছর দিয়েছো বা যে সময় আর কি তোমরা মাধ্যমিক করেছো সেটাই হয়ে যে যে কোনো বছর হয়ে থাক না কেন, তো তোমরা যদি এবছর আইটিআই করতে চাও তো তোমাদের জন্য খুশির খবর। তোমরা দেখতেই পাচ্ছ আমি তো এই যে ওয়েবসাইট আমাদের ওয়েস্ট বেঙ্গলের আইটিআই এর যে ওয়েবসাইট তোমরা দেখতেই পাচ্ছ এখানে স্ক্রিনে লেখা আছে এর যে website S C V T W B dot in. এই ওয়েবসাইটে কিন্তু এর যে নোটিফিকেশন, এই নোটিফিকেশন আমরা বলতে পারি যে শর্ট নোটিফিকেশন কিন্তু আমরা বলতে পারি যে আমাদের কিন্তু চলে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ নোটিশটা এখানে ঘোরাঘুরি করছে, যেটা আমাদের এটা চলছে। এই যে নোটিশটা দেখতে পাচ্ছ এই নোটিশটা কিন্তু আমাদের ইঙ্গিত দিচ্ছে যে আমাদের যে আইটিআই এর যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু আমাদের খুব শীঘ্রই হতে যাচ্ছে। তো আমার সেই সমস্ত ভাই বোনদের জন্য বলবো যারা এবছর মাধ্যমিক দিলে এবং তোমরা যারা আর কি মাধ্যমিক অনেক আগেই দিয়েছো কিন্তু এবছর আইটিআই করবে বলে ভাবছো, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে তোমরা এখন থেকে কিন্তু তোমরা কোন ট্রেড নিয়ে পড়াশোনা করতে চাও, কোন ট্রেড নিয়ে তোমরা আইটিআই করতে চাও, এখন থেকে কিন্তু তোমরা একটু ভেবেচিন্তে রেখে দাও, তাহলে তোমাদের কিন্তু ভবিষ্যতে গিয়ে কোনো রকমের প্রবলেম হবে না। আর এই চ্যানেল থেকে কিন্তু তোমরা এই আইটিআই রিলেটেড যে কোনো ইনফরমেশন আপডেট তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাবে যদি তোমরা এই চ্যানেল থেকে থাকো, এই চ্যানেলকে যদি তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও। দেখো জাস্ট এইটুকু বলার জন্যই ছিল যে তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একবার পড়িয়ে শোনাচ্ছি যে এখানে আমাদের কি লেখা আছে এই নোটিফিকেশনটাতে। তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবে এবং তোমরা চাইলে নিজেরাও কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু চেক করতে পারো। দেখো প্রথমে লেখা আছে আর্জেন্ট নোটিশ। আর্জেন্ট নোটিশের পরে কি লেখা আছে, common online application for admission in I T I polytechnic for the session দু হাজার চব্বিশ পঁচিশ এবং দু হাজার চব্বিশ ছাব্বিশ শ্যাল কমেন্স সোন। মানে আমাদের যে ফর্ম ফিল আপ, আমাদের ফর্ম ফিল আপ কিন্তু খুব শীঘ্রই আমরা দেখতে চলেছি। আমাদের যে আইটিআই এবং পলিটেকনিকের যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু আমাদের যে এখানে ইয়ারগুলো দেওয়া আছে এই ইয়ারের মধ্যে যে আমাদের ফর্ম ফিল আপ সেটা কিন্তু আমরা খুব শীঘ্রই দেখতে চলেছি আমাদের এই সকল ওয়েবসাইটে। এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে এই ওয়েবসাইটে এবং পলিটেকনিকের যে ওয়েবসাইট সেই পলিটেকনিকের ওয়েবসাইটে কিন্তু আমরা দেখতে পাবো। যারা পলিটেকনিক পড়তে চাও তারা পলিটেকনিকের ওয়েবসাইটে দেখতে পাবে। বাট আমি এখানে পলিটেকনিকের কোনো কথা বলছি না, যেহেতু এটা আমাদের আইটিআই স্টুডেন্টদের চ্যানেল, তাই এখানে শুধুমাত্র আইটিআই স্টুডেন্টদেরকে নিয়ে শুধু ভাবা হয় যে তারা কিভাবে সাকসেস পাবে এবং তাদের সাকসেসের জন্য কী কী ম্যাটেরিয়ালস দিতে দিতে হয়, সেই সমস্ত ম্যাটেরিয়ালস কিন্তু এই চ্যানেল কিন্তু তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করবে করবে এবং বেটার থেকে বেটার কিন্তু কোয়ালিটি যে বই টই আছে, সেই বই টই কিন্তু তোমাদেরকে কিন্তু দেওয়ার কিন্তু চেষ্টা করবে এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেল। এবং এই কথাটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমরা যদি এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলের সঙ্গে যদি থাকো এবং এককালীন যখন তোমাদের এক্সাম হবে, যারা আর কি এবছর অ্যাডমিশন হতে যাচ্ছ তোমরা আইটিআইতে, তাদের উদ্দেশ্যে বলছি যে তোমাদের যখন আর কি এককালীন তোমাদের যখন আর কি এক্সাম হবে, সেই এক্সামে কিন্তু তোমাদের এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেল কিন্তু অনেক কিন্তু হেল্প করবে। কারণ এই চ্যানেল থেকে যে ধরনের কোশ্চেন করানো হবে সেই কোশ্চেনগুলোর বাইরে কিন্তু তোমরা কোনো রকমের কোনো কোশ্চেন তোমরা কিন্তু এক্সামে কিন্তু দেখতে পাবে না। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, বাট এখন আপাতত আমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে এবং আমাদেরকে একটা সিট নিতে হবে আইটিআইতে। তার জন্য শুধুমাত্র জাস্ট যে কিছু আমাদের গাইডলাইন্স আছে যেগুলো আমাদেরকে ফলো করতে হবে সেগুলো আপাতত আমরা ফলো করব। এবং সর্বপ্রথম আমাদেরকে একটু খোঁজ খবর রাখতে হবে। খোঁজ খবর রাখার যে আমাদের ফর্ম ফিল আপ কবে থেকে চালু হচ্ছে আমাদের এই আইটিআই এর। আর এই খোঁজ খবর নেওয়ার জন্য তোমাদেরকে চারিদিকে ঘুরে বেড়াতে হবে না, কোনো কলেজে গিয়ে ঘুরতে হবে না যে কবে থেকে ফর্ম ফিল আপ চালু হচ্ছে। তোমরা জাস্ট আমাদের যে এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেল আছে এটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে পারো, বা তোমার যদি ভালো যদি না লাগে তাহলে তোমরা তুমি অনলাইনে আমাদের যে এই ইউটিউবে যে আছে, ইউটিউবে অন্যান্য কিন্তু অনেক চ্যানেল পেয়ে যাবে, তোমরা কিন্তু সেখানে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। তো তোমরা সেখান থেকে অবশ্যই কিন্তু এর যে আর কি নোটিফিকেশন যখন আর কি ফর্ম ফিল আপ হবে সেই সম্পর্কে আশা করি তোমরা জেনে যাবে, মানে ইনফরমেশন পেয়ে যাবে। বাট এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলের সঙ্গে যদি থাকো, এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেল কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে কিন্তু দিয়ে দিবে। যাই হোক, এটুকুই ছিল যে আমাদের যে ফর্ম ফিল আপ, আমাদের ফর্ম ফিল আপ কিন্তু খুব শীঘ্রই আমাদের দেখতে চলেছি আমাদের এই আইটিআই এবং পলিটেকনিকের। আমাদের এই আইটিআই রিলেটেড যে কোনো ইনফরমেশন পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে পারো। শেষবারের মতো আরেকবার কিন্তু বললাম। যাই হোক, thank you.